আপু, আমরা তো এতক্ষণ অনেকক্ষণ গল্প করলাম বিটরুট নিয়ে। তো আমি জানতে চাইবো যে আপনি আপনার ডেইলি ডায়েটে বিটরুটটা রাখেন কিনা এবং কি নিয়মে আসলে খান?
আমার না মনে হচ্ছিল যে আপনি আমাকে শেষ পর্যন্ত এই প্রশ্নটাই করবেন যে আমি বিটরুট খাই কিনা। To be honest, last two years আমি রেগুলার বেসিসে, এটা আমার মনে হয় একদিনও মনে হয় আমার বাদ যায়নি যে আমি বিটরুট খাইনি।
hmm. আচ্ছা।
প্রতিদিন আমি খাই এবং এই বিটরুট খাওয়ার জন্য আমার কলিগস, আমার ফ্রেন্ড সার্কেল, আমার রিলেটিভস সবাই প্রথম প্রথম না একটু হাসাহাসি করতো যে এটা কী জিনিস আমি খাচ্ছি। সো এটা আমার জন্য আমি বলবো যে এটা আমাকে এনার্জি বুস্ট করার জন্য হেল্প করে থাকে এবং আমি আমার স্কিন হেলথের কথা চিন্তা করে কিন্তু আমি খাচ্ছি, অ্যাজ ওয়েল ডাইজেশন রিলেটেড কিছু প্রবলেম আছে এবং আমার ওজনটা যেন কন্ট্রোলে থাকে।
হুম হুম।
অনেক কিছু যে কথাগুলো এতক্ষণ আসলে বলেছি, প্রত্যেকটা জিনিস চিন্তা করে আমি কিন্তু আসলে বিটরুটটা লাস্ট টু ইয়ার্স আমি কন্টিনিউ করছি। তবে শুধু যে বিটরুট জুস খাই না, আমার ফুড হ্যাবিটে আরও অনেক কিছুই থাকে। I love egg, milk, প্রচুর নাটস থাকে এবং একটা বিষয় আমি সবসময় মেনটেন করার চেষ্টা করি শত ব্যস্ততার মাঝেও, আমার ফিজিক্যাল অ্যাক্টিভিটিস। সেটা যদি রাতও হয়ে যায়, আমি at least ten to fifteen minutes আমি হয়তো বাইরে যেয়ে হাঁটতে পারলাম না, বাট ঘরে বসে কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ আমি করার চেষ্টা করি। সো আমি যেটা আমার পেশেন্টদেরকে আমি বলি সেই জিনিসটা না আমি করার চেষ্টা করে থাকি। যেটি বারবার বলি যে সুস্থতা কিন্তু পুরোটাই আপনার নিজের হাতে, ফুড পুরোটাই আপনার নিজের হাতে। সো সব কিছুকে আসলে আমরা যদি এটা কনসিডার করে নিজেকে ভালো রাখতে চাই, এই যে বিউটির বিষয়গুলো চলে আসে, মানসিক সুস্থতার বিষয়টা চলে আসে, শারীরিক সুস্থতার বিষয়টা চলে আসে, সব কিছুর জন্য কিন্তু আপনাকে কনসিডার করে একটা ডিসিপ্লিন ওয়েতে আপনাকে চলতে হবে।
হুম হুম।
সেটা আমি চেষ্টা করি আসলে করার জন্য নিজের ক্ষেত্রে। শুধু বিটরুট জুস খেয়ে নয়, সব কিছু মিলেই আসলে এইটা আমি একটা প্যাকেজ হিসেবে মনে করি। সেই প্যাকেজটা আমার পেশেন্টদেরকেও আমি বলি যে এই প্যাকেজটা আপনি অলওয়েজ মনে করবেন যে এটা আপনাকে ফলো করতে হবে। সো এই পলিউটেড এনভায়রনমেন্ট, পলিউটেড ওয়ার্ল্ডে নিজেকে ভালো রাখার জন্য গুড ফুড হ্যাবিটের বিকল্প আর কিছুই নেই এবং সেই সাথে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস।